শুক্রবার থেকে শিলিগুড়িতে শুরু হতে চলেছে পর্যটন মেলা দু হাজার চব্বিশ। আগামী তিন দিনের জন্য শিলিগুড়ি সিটি সেন্টারে শুরু হতে চলেছে পর্যটন মেলা দু হাজার চব্বিশ। প্রত্যেক বছরের মতো এবছর বেশ বড় রূপে এই ট্যুরিজম ফেয়ারের আয়োজন হতে চলেছে। এবার এই মেলার এগারোতম বর্ষ। প্রত্যেক বছরই এই মেলা আয়োজন হয়ে থাকে। শুধু শিলিগুড়ি নয়, বিভিন্ন সময়ে এই রাজ্য ও রাজ্যের বাইরে বিভিন্ন প্রান্তে এই মেলা সংগঠিত করা হয়। ঠিক যেমন ইতিমধ্যে এই বছর নাগপুর, কলকাতা, রায়পুরে এই মেলা সংগঠিত করা হয়ে গেছে এবং আগামীকাল থেকে বাইশে ডিসেম্বর পর্যন্ত শিলিগুড়ি সিটি সেন্টারে অনুষ্ঠিত হতে চলেছে এই পর্যটন মেলা। বৃহস্পতিবার এ বিষয়ে শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে এক সাংবাদিক বৈঠক করে জানান উদ্যোক্তারা। মূলত উত্তরবঙ্গ মানেই পর্যটনের সাথে জড়িত এক গুরুত্বপূর্ণ এলাকা। শুধু উত্তরবঙ্গ নয় শুধু উত্তরবঙ্গই নয়, উত্তর পূর্ব ভারতের এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পর্যটন শিল্পে। যে শিল্পের সাথে জড়িত রয়েছেন প্রচুর মানুষ এবং প্রচুর মানুষের ঐতিহ্য, যা দেখবার জন্য এই রাজ্য তথা দেশ সহ বাইরের বিভিন্ন দেশের থেকে মানুষ ছুটে আসেন উত্তর পূর্ব ভারতের পর্যটন শিল্পের টানে। যার ফলে একদিকে যেমন পর্যটন শিল্পের বিকাশ ঘটে, ঠিক তেমনি এই পর্যটন শিল্প রাজ্যের অর্থনীতি এবং দেশের অর্থনীতিতেও এক বিরাট প্রভাব ফেলে। যে কারণে উত্তরের পাহাড়, পর্বত, ডুয়ার্স অরণ্য, অপরদিকে সিকিম, গ্যাংটক সহ দার্জিলিং, কালিম্পং এবং জলদাপাড়া, গরুমারা অভয়ারণ্যকে সঙ্গে নিয়ে উত্তর পূর্বের একাধিক পর্যটনমূলক ব্যবসার সাথে জড়িত ব্যক্তিত্বরা এই মেলায় অংশগ্রহণ করেন। এছাড়াও এদেশের বিভিন্ন রাজ্যের পর্যটন দপ্তরও সমান ভূমিকা পালন করেন এই পর্যটন মেলায়। ঠিক তেমনি এবারও এই মেলায় অংশগ্রহণ করবে ভারতবর্ষের পর্যটন মন্ত্রণালয়, Chhattisgarh tourism board, Gujarat tourism board, G T A অর্থাৎ গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন ও জম্মু কাশ্মীর ট্যুরিজম বোর্ড সহ বিভিন্ন রাজ্যের পর্যটন দপ্তর ও পর্যটন শিল্পের সাথে জড়িত ব্যক্তিত্বরা। এছাড়াও এবার এই পর্যটন মেলার শুভ সূচনা করবেন ভারতবর্ষের পর্যটন মন্ত্রণালয়ের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর জ্যোতির্ময় বিশ্বাস। পাশাপাশি উপস্থিত থাকবেন আরো বিশিষ্ট ব্যক্তিত্বরা। মূলত এই মেলার মধ্য দিয়ে একদিকে যেমন পর্যটন শিল্পকে আরো চাঙ্গা করা যাবে, ঠিক তেমনি বিভিন্ন রাজ্যের ট্যুরিজম বোর্ডের সদস্যদের সঙ্গে সরাসরি কথোপকথন করতে পারবেন পর্যটন শিল্পের সাথে জড়িত ব্যবসায়ীরা এবং সাধারণ মানুষও এই সাক্ষাতে অংশগ্রহণ করতে পারবে। এক পর্যটন ব্যবসাকে নতুন দিশা দেখাবে বলে আশাবাদী উদ্যোক্তারা।
যেহেতু অফিসিয়ালি এখনো পর্যন্ত কোনো কিছু হয়নি, সেটা আমি কোনো রকম ভাবে বলার জায়গা নেই।
প্রথমে আপনাদের, আমাদের সাংবাদিক বন্ধুদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজ থেকে ঠিক এগারো বছর আগে আমরা এই যখন এক্সিবিশনটা শুরু করেছিলাম, তখন দুটো স্টেট গভর্নমেন্টকে দিয়ে আমরা শুরু করেছিলাম। আজকে আমাদের পাঁচটি স্টেট গভর্নমেন্ট আমাদের সঙ্গে থাকছে। আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের এইচএসডিএন প্রথম থেকে আমাদের এই সহযোগিতা করার জন্য। ধন্যবাদ জানাচ্ছি আমাদের অ্যাক্টকে।
Association for Conservation of Tourism, তারাও আমাদের সঙ্গে দীর্ঘ এগারো বছর আছে। আমার সাথে যারা আছে তাদের পরিচয় আগেই আমাদের মিস্টার সম্রাট সাঙ্গু করে দিয়েছেন, তো নতুন করে আমি আর পরিচয় করাচ্ছি না। কিন্তু যে বক্তব্যটা দেওয়ার জন্য আমরা প্রতি বছর এই বাৎসরিক এই প্রোগ্রামটিতে আসি, অ্যানুয়াল এক্সিবিশন, আপনারা জানেন আমরা সারা ভারতবর্ষে এই ট্যুরিজম এক্সিবিশনটা করি। কলকাতা, নাগপুর, আহমেদাবাদ, মুম্বাই সহ ভারতবর্ষের বিভিন্ন শহরে আমরা এই এক্সিবিশন করি এবং আমাদের সঙ্গে ভারতবর্ষের চোদ্দটি দপ্তর আমাদের সঙ্গে থাকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গাতে। মূলত এগারো বছর আগে যখন আমরা এক্সিবিশনটা শুরু করেছিলাম, মেনলি শিলিগুড়ি বা নর্থ বেঙ্গল সাধারণত ইনবাউন্ড, অর্থাৎ সবাই সারা বিদেশে দার্জিলিং, ডুয়ার্স এত পরিচিত আছে, নতুন করে বলার কিছু নেই। তো সেই পরিচিতের জন্য সারা ভারতবর্ষ থেকে ইনবাউন্ড ট্যুরিজমে একটা আলাদা সিগনিফিকেন্ট একটা এই জায়গাটার ভূমিকা আছে। তো নতুন করে ইনবাউন্ডের এখানে বলার কিছু নেই, কিন্তু আউটবাউন্ড অর্থাৎ ডোমেস্টিক আউটবাউন্ড, ইন্টারন্যাশনাল আউটবাউন্ড যে জায়গাটাকে আজকে সারা ভারতবর্ষের সব জায়গাতে আমরা গুরুত্ব পাচ্ছি, সেটা যে ট্যুরিজমের দিক থেকে এখান থেকেও অর্থাৎ যারা ভারতবর্ষের বিভিন্ন শহরে বা পৃথিবীর বিভিন্ন জায়গায় যেতে চায় তাদের জন্য একটা পর্যটন সংক্রান্ত কোনো এরকম এক্সিবিশন হয় না বা হতো না সে সময়। তো আমরা এরকম একটা প্ল্যাটফর্ম করেছি। আমরা গর্বের সঙ্গে বলছি, আমাদের যত মিডিয়া ফ্রেন্ডস আছেন, আমাদের সাংবাদিক বন্ধুদের কাছে আমরা কৃতজ্ঞ যে আজকে এই জায়গাটাকে এমন একটা জায়গাতে আমরা নিতে পেরেছি যাতে করে ভারতবর্ষের বিভিন্ন পর্যটন দপ্তর, ভারত সরকারের পর্যটন দপ্তর আপনারা দেখেছেন, তারা আমাদের সঙ্গে থাকছে। তো কারণ হচ্ছে সমানভাবে গুরুত্ব পাচ্ছে এই জায়গাটির, যেটা আমাদের বিদেশ থেকে বা এদেশের বিভিন্ন জায়গা থেকে পর্যটন সংস্থারা এখানে ট্যুর পাঠাচ্ছে, ট্যুরিস্ট পাঠাচ্ছে। স্বাভাবিকভাবেই এখানে যারা আছেন তারাও এখান থেকে ট্যুরিস্ট পাঠানো, অর্থাৎ এখান থেকে বড় সংখ্যক একটা পর্যটককে ভারতবর্ষের বিভিন্ন শহরে, বিদেশের বিভিন্ন জায়গায় যাচ্ছে। এবং আগামী দিনে বাগডোগরা এয়ারপোর্টকে আপনারা জানেন আরো উন্নত করা হচ্ছে। এয়ার কানেক্টিভিটি বেড়ে যাওয়া মানে সেখানে পর্যটন সঙ্গে, পর্যটন ব্যবসার সঙ্গে সমস্ত কিছুর একটা ইন্টারলিঙ্ক আছে। তো পর্যটন সব থেকে বড় ভূমিকা, ইনবাউন্ড হোক আউটবাউন্ড, টোটাল পর্যটন ব্যবসায়ীদের জন্য এটা একটা প্ল্যাটফর্ম। আমাদের এখানে এরকম একটা যদি প্ল্যাটফর্ম করে দিতে পারি যেখানে আগামী দিনে আরো বেশি সংখ্যক আমরা পর্যটন দপ্তর, বেশি সংখ্যক পর্যটন সংস্থাকে বিদেশে তাদেরকে আনতে পারবো। তো।
একটা রিভিউ করা হচ্ছে সিকিমে। আপনারা।